আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমাদের মধ্যে একটা ধারণা আছে যে দ্বীনের জ্ঞান অর্জন করা অপরিহার্য না আমল করা অপরিহার্য, কোনটা মেন বিষয়? কেননা আমরা অনেকের মুখ থেকে শুনে থাকি যে দ্বীনের জ্ঞান অর্জন করতেই হবে, আবার অনেকের মুখ থেকে আমরা শুনে থাকি না, দ্বীনের জ্ঞান অর্জন করলেই হবে না, আমাকে আমল করতে হবে। আবার অনেকের মুখে আপনারা শুনবেন যে অনেক দ্বীনের জ্ঞান যারা অর্জন করেছে তাদের অবস্থা এইরকম, তাদের মধ্যে কোনো আমল নেই, তাদের মনে কোনো আল্লাহর ভয় নেই, তারা নামাজ ঠিকমতো পড়ে না। আবার অনেকে এমন আছে যারা সাধারণ মানুষ, অতটা বেশি দ্বীনের জ্ঞান অর্জন করেনি, কিন্তু তাদের মধ্যে আল্লাহর ভয় বেশি আছে, তারা আমল বেশি করে। তো এই রকম বিভিন্ন প্রশ্ন আসতে থাকে এবং বিভিন্ন ধরনের থট আমাদের মাথায় আসতে থাকে। তো এর আসল সলিউশনটা কি হবে? দেখুন, আল্লাহ পাক সর্বপ্রথম কোরআনের যে আয়াত অবতীর্ণ করেছিলেন সেটা হলো আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন যে তুমি পড়ো। তাহলে আল্লাহ তাআলা যে কোরআন শরীফ একটা জীবন বিধান, তো এই জীবন বিধানের মধ্যে সর্বপ্রথমেই আল্লাহ পাক বলছেন যে তুমি পড়ো। তার মানে আল্লাহ পাক এটা পুরো মানব জাতিকে মেসেজ দিতে চাইছেন যে পড়াশোনাটা হচ্ছে আগে, পড়াশোনাটা হচ্ছে অপরিহার্য, দ্বীনের জ্ঞান অর্জন করা অপরিহার্য, এবং আরও যে বিভিন্ন রকমের যে জ্ঞানগুলো আছে সেগুলো অর্জন করতে পারো। এবং হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা হাদিসের মধ্যে উল্লেখ আছে, যে প্রত্যেকের জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা অপরিহার্য। তাহলে এই হাদিসের দ্বারাই, এই কোরআনের আয়াতের দ্বারাই কি বুঝতে পারলাম? যে দ্বীনের জ্ঞান যতটুকু শিখলে আমার যে সমস্ত মৌলিক যে ইবাদতগুলো আছে, যেগুলো ম্যান্ডেটরি, সেই সমস্ত ইবাদতগুলো আমি সঠিকভাবে করতে পারবো, হালাল হারাম বেছে আমি জীবনটাকে অতিবাহিত করতে পারবো। তো এই রকম ধরনের জ্ঞান অর্জন করা প্রত্যেকেরই জন্য অপরিহার্য। তাহলে প্রথম যে কাজটি হলো আমাদেরকে দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে, এটা হলো ফার্স্ট স্টেপ।
তারপরে আমি যে জ্ঞানটা অর্জন করছি কিসের জন্য? এই জন্যই যে তার প্রতি যেন আমি আমল করতে পারি, তার প্রতি আমরা যেন আমল করে, ইবাদত করে যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। তাহলে এখানে একটা বিষয় পুরোপুরি ক্লিয়ার হচ্ছে যে আমাদের মেন ফোকাস হলো আল্লাহকে সন্তুষ্ট করা। এবারে আল্লাহকে সন্তুষ্ট করতে হলে আমাদেরকে আমল করতে হবে, আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। যদি আমরা আল্লাহর ইবাদত না করি, যদি আমরা আমল না করি, তাহলে কিন্তু আল্লাহ পাক সন্তুষ্ট হবেন না। এই যে কোরআন আল্লাহ তাআলা জীবন বিধানস্বরূপ আমাদের কাছে পাঠিয়েছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন, কি কারণে দিয়েছেন? এটা এই জন্যই দিয়েছেন যাতে আমরা সঠিকভাবে ইবাদত করে, আমল করে আল্লাহর নিকটবর্তী হতে পারি। তো আমাদের মেন ফোকাস হলো যাতে আল্লাহ পাক সন্তুষ্ট যেন হয়ে যায়, আমার কবরের আযাব যেন না হয়। তো এগুলো হচ্ছে আমাদের মেন ফোকাস, আমল করা। এবারে ইসলামে আমল করতে হলে আমাকে সেই আমলগুলোর বিষয়ে জ্ঞান অর্জন করা জরুরি হয়ে পড়ে। তাহলে মেন ফোকাস হলো আমল করা, ইবাদত করা, কিন্তু তার জন্য যে মেন জরুরি জিনিস হলো সেই সম্বন্ধে জ্ঞান অর্জন করা। তাহলে এর মানে এটা নয় যারা শুধুমাত্র বলে যায় যে দ্বীনের জ্ঞান অর্জন করলেই হবে, দ্বীনের জ্ঞান অর্জন করা অপরিহার্য, তারপরে আমি তার প্রতি কোনো আমল করব না, কিছু করব না, আমার সব কিছু ঠিক হয়ে যাবে, এটা কিন্তু সঠিক নয়। সঠিক হলো যে আমাকে দ্বীনের জ্ঞান অর্জন করার পাশাপাশি আমাদেরকে এটা ইন্টেনশন রাখতে হবে যে আমি এর প্রতি যেন আমল করতে পারি, যাতে আল্লাহ পাক যেন সন্তুষ্ট হয়ে যান, এটা আমাদেরকে ইন্টেনশন রাখতে হবে। এবং কোনো ব্যক্তি যদি দ্বীনের জ্ঞান অনেক অর্জন করেছে, হাদিস, কোরআন, ফিকাশাস্ত্র অনেক কিছু পড়াশোনা করেছে, অনেক কিছু সে জানে, অনেক সে পণ্ডিত, কিন্তু তার মধ্যে যদি আপনি কোনো আমল না খুঁজে পান, তাহলে কিন্তু ওটা তার জন্য বৃথা হয়ে যাবে। তার জন্য আমল করা জরুরি, কেন মেন জিনিস হলো আমল। এবারে কোনো কোনো এমন ব্যক্তি আপনি দেখবেন যারা সাধারণ মানুষ বা জেনারেল শিক্ষিত মানুষ, তারা আল্লাহর ইবাদতে খুবই মগ্ন থাকে, তারা নামাজ কোনো দিন ছাড়ে না, বিভিন্ন ধরনের আল্লাহর ইবাদত করে থাকে। তো তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা ইবাদতগুলো যে করছেন এটা ঠিক, এটা দরকার, কিন্তু আপনারা যে সমস্ত ইবাদত করছেন সেই সম্পর্কে একটু শিক্ষা অর্জন করুন, একটু জ্ঞান অর্জন করুন যে আমি যে আমলটি করছি ওটা কি সত্যিকারের হাদিস অনুযায়ী কি আমি আমলটি করছি, না আমি লোকের মুখে কথা শুনে শুনে আমি ওইভাবে আমি আমল করে যাচ্ছি, ওইভাবে আমি ইবাদত করে যাচ্ছি। এমনও তো হতে পারে কোনো সাধারণ মানুষ ইবাদত করছে আর এমন ইবাদত করছে কারোর কথা শুনে সে করছে, কিন্তু দেখতে গেলে সেটা কিন্তু আসলে কোনো ইবাদত নয়, কোনো হাদিসের মধ্যেও আসেনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেননি, কোনো দিক থেকে কোনো নির্দেশনা পাওয়া যায় না। তাহলে ওই আমলটা, ওই ইবাদতটা তার জন্য ওটা বৃথা হয়ে যাবে। অতএব আমার দিনী ভাই বোনেরা, আমাদের মধ্যে যারা যারা দিনের জ্ঞান অর্জন করছে, খুব ভালো জিনিস, আপনারা করুন, কিন্তু আমাদের প্রত্যেকেরই মেন ফোকাস যেন থাকে যে আমি আমল করব, আমি ইবাদত করব, যাতে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যান। এবং অনেকজনের মনে দেখবেন ইন্টেনশন থাকে যে আমি দিনের জ্ঞান এই জন্য অর্জন করছি যাতে আমার মর্যাদাটা একটু বৃদ্ধি হয়ে যাবে, যাতে আমাকে লোক খুব বড় ভাববে, যাতে আমার অন্য কিছু একটা বেনিফিট হবে। তো এ সমস্ত ইন্টেনশনগুলো আমাদের জন্য উচিত নয়। এবং আমাদের মধ্যে যারা যারা সাধারণ মানুষ আছেন, যারা যারা মোটামুটি নামাজ পড়েন, আল্লাহকে ভয় করেন, তসবি পড়েন, কোরআন তেলাওয়াত করেন, তো আমি সকলকে সাজেস্ট করব যে আপনারা সকলে কিছু সময় হলেও যতটা আপনারা টাইম পাবেন আপনারা দিনের জ্ঞান অর্জন করতে থাকুন। এটা আপনাদের জন্য লাভজনক হবে। যে ইবাদতটি আপনারা করছেন, হয়তো সেই ইবাদতটি কোনো হাদিস অনুযায়ী কোনো নির্দেশনা পাওয়া যাচ্ছে না, বা সেটা হয়তো কোনো বিদাত হয়ে যাচ্ছে, এইরকমও হতে পারে। তাহলে ওই ইবাদতটি তো আপনার জন্য বৃথা হয়ে যাবে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে অনেকেরই মধ্যে দেখবেন সংশয় থাকে। তো আমি আশা রাখছি আর ইনশাল্লাহ সংশয় থাকবে না। যদি আপনাদের সকলের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার জন্য এবং সকলেরই জন্য, নিজের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।